হরে কৃষ্ণ, দণ্ডবাদ প্রণাম সমস্ত ভক্তবৃন্দের চরণে। iskcon Shri Hari Katha চ্যানেলে আপনাদেরকে সবাই স্বাগতম। আজ শুনবেন অত্যন্ত মনোযোগ সহকারে রমা একাদশী মাহাত্ম্য। ভগবান কৃষ্ণকে যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করছেন, কার্তিক মাসে কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি, তার মাহাত্ম্য কি? শোনার সাথে কৃষ্ণ ভগবান বলছেন, শোনো, এর মাহাত্ম্য এ এত এমন একটা ekadashi, পাপহম পাপকর্মহম পাপাত্মন পাপসম্ভম মহাপাপম ঘোর পাপম, সমস্ত পাপকে সমূলে বিনাশ করে। এই বিষয়ে আমি আপনাকে একটা ছোট গল্প শোনাচ্ছি। তিনি বলেন, পুরাকালে মুচুকুন্দ বলে একজন মহারাজ ছিলেন এবং তিনি অত্যন্ত ধার্মিক এবং প্রজাদেরকে পুত্রবৎ শাসন করতেন এবং তার মহান একটা গুণ ছিল, তিনি অত্যন্ত সত্যবাক, সত্যনিষ্ঠ ছিলেন। শুধু তাই না, এই মহারাজের সাথে ইন্দ্র, বরুণ, চন্দ্র, যমরাজ, এমনকি মহারাজ বিভীষণের সঙ্গে তার খুব বন্ধুত্ব ছিল। তার এক কন্যা ছিলেন, তার নাম হলো চন্দ্রভাগা। এই চন্দ্রভাগা ধীরে ধীরে বড় হলেন। সে অত্যন্ত নম্র, ভদ্র, লজ্জাবতী, নারী সুলভ সমস্ত সুলক্ষণযুক্ত। আর ঠিক তার পাশের রাজ্য একজন রাজা বাস করতেন। সেই রাজা সঙ্গে, অর্থাৎ সে পাশের রাজ্যে যে রাজা ছিলেন তিনি অত্যন্ত ভদ্র, নম্র এবং অত্যন্ত প্রজাবৎসল্য। তখন তাদের ভিতরে তার এক ছেলে ছিল চন্দ্রসেন। এই সুশোভন রাজার ছেলে চন্দ্রসেন সঙ্গে মুচুকুন্দ রাজার মেয়ে চন্দ্রভাগার বিবাহ হয়। বিবাহ হওয়ার পরে একদিন কি হয়, দৈবাৎ কি ঘটনা, চন্দ্রসেন আজ মুচুকুন্দ রাজার বাড়িতে ঘুরতে এসছেন, শ্বশুর বাড়িতে। আর ঠিক তার পরের দিন ছিল ekadashi ব্রত। আর এই ekadashi ব্রত পালন করার জন্য তার স্ত্রী বললেন, আরে আরে তুমি আজ কেন এসছো, তুমি আজকে ফিরে যাও, আমার বাবার কঠোর আজ্ঞা, আমার রাজ্যে কেউ কোনোদিন, এমনকি পশুরা পর্যন্ত পঞ্চশস্য গ্রহণ করে না, তারাও পর্যন্ত ekadashi ব্রত পালন করে, এবং যে ekadashi ব্রত পালন করবে না তাকে জানো না আমার বাবা প্রাণ দণ্ড দান করে, সেজন্য তোমার কাছে তুমি ফিরে যাও। এত কিছু বলার পরেও আজ এই চন্দ্রসেন বলল, দেখো যা কিছু হবে হবে, ললাটে লিখলাম জ্যৈষ্ঠী ষষ্ঠী জাগরণে যাতা, আমার ললাটে যেটা লেখা আছে সেটাই হবে। আরে লিখিত চিত্রগুপ্ত যা ললাটে অক্ষর মালিকা অদৃশ্য লিপিতে, অদৃশ্য লিপিতে ললাটে যেটা চিত্রগুপ্ত আমার কর্মফলকে বিচার করে লিখে দিয়েছেন সেটা হবে। না ত্রিশ খণ্ডাতে তারপর তিন দেবতা পর্যন্ত খণ্ডন করতে পারে না, আমি তো ব্রত করবই।
আর এই যে মুচুকুন্দ রাজা, তিনি ছিলেন অত্যন্ত সত্যবাদী, তিনি যা প্রতিজ্ঞা করতেন সেটা পালন করতেন। আপনার শ্রীমদ্ ভাগবতমে অষ্টম স্কন্ধের কুড়ি অধ্যায়ে একটা বিশেষ শ্লোক আছে, পাঠ করে দেখবেন। ভূদেবী বলছেন, মানে বলি মহারাজ বলছেন আজ শুক্রাচার্যকে, যারা সত্যবাদী তারা কত প্রিয় হয় ভগবানের, আর যারা মিথ্যাবাদী তারা কত দুঃখদায়ী হয়। তো সেখানে বলা হয়েছে, মনে রাখবেন অষ্টম স্কন্ধের কুড়ি অধ্যায় আট চার নম্বর শ্লোক, নহি সত্যত নহি অসত্যৎ পর অধর্ম ইতি উচ্চ ভূয়ম সর্বম সড্ডুম অলম মন্যে রীতে অলিক পরমভরম। অসত্য নেই এমন গুরুতর অধর্ম পৃথিবীতে আর কিছু নেই। বসুন্ধরা বলছেন, হে প্রভু, আমি মিথ্যাবাদী মানুষ ব্যতীত পাহাড় পর্বত কত ভারী থেকে ভারী বস্তু অনায়াসে আমি বহন করি, কিন্তু মিথ্যাবাদীর ভার আমি বহন করতে পারি না। আজ ধর্ম চার পায়ে দাঁড়িয়ে আছে। দয়া সত্য তপ শৌচ ইতি পাদাকৃত্যাকৃত্যাহ। ধর্ম চার পায়ে দাঁড়িয়ে আছে, দয়া সুচিতা সত্যবাদিতার তপস্যা। অধর্মাংশ ত্রয় ভগ্ন। অধর্মের ফলে কলিযুগের তিনটা পা ধর্মে ভেঙে গেছে, একটা পায়ে দাঁড়িয়ে আছে, সেটা হলো সত্যবাদিতা। সেটাও যদি ভক্তরা ভঙ্গ করে, দাঁড়াবে কোথায় ধর্ম? সেই জন্য সবার কাছে নিবেদন, দয়া করে চেষ্টা করবেন। দ্বিতীয়ত চিন্তা করুন, আজ রাজ্য প্রতিজ্ঞা করছেন, আর এই ekadashi ব্রত না, আপনি চিন্তা করুন আজ সংকল্প, কারা সংকল্প নিতে পারে দৃঢ়তার সঙ্গে? যেসব অন্তর্গত পাপম জননম পুণ্যকর্মণম তে দ্বন্দ্বমোহ নির্মুক্ত ভজন তোমা অনন্যবাক, তারাই একমাত্র ভজন করতে পারে, তারা দৃঢ়তার সঙ্গে। যাদের যেসব অন্তর্গত পাপম, যাদের পাপ সমূলে অন্তর্গত থেকে ভিতর থেকে সম্পূর্ণ বেরিয়ে গেছেন এবং কলুষ মুক্ত হয়েছেন, তারাই দৃঢ় প্রতিজ্ঞা করতে পারেন। এই দৃঢ় প্রতিজ্ঞার ভিতর দেখুন রাজা শিবী, রন্তিদেব, হরিশ্চন্দ্র রাজা, আরে অম্বরীশ মহারাজ, হরিদাস ঠাকুর, দেখুন তারা প্রতিজ্ঞা করেছে, রঘুনাথ দাস গোস্বামী। এমনকি একাদশীর মাহাত্ম্য যদি বিচার করেন, বড় বড় ব্যক্তি তারাও নামদেবের নাম শুনছেন কি জানি না, ভক্ত বদলা, ভক্ত বড়াল, তারা অত্যন্ত নিষ্ঠা সহকারে তারা এই ব্রত পালন করতেন। তো ঠিক সেরকমই আজ এত নিষ্ঠা সহকারে রাজা পালন করেন। স্ত্রী প্রার্থনা করলেন, স্বামী আপনি গৃহে ফিরে যান। স্বামী বললেন, না, আমি পালন করবই, আমার কপালে যা লেখা আছে তাই হবেই। সারা পরের দিন ekadashi পালন শুরু হয়ে গেছে, ekadashi চলছে, সারা দিন অত্যন্ত কষ্টে তার দিন গেছে। আর রাত্রে অত্যন্ত কষ্ট যেতে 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 অধ শেষ রাত্রের দিকে তার স্বামী এই জগৎ থেকে বিদায় নিলেন। তার যথার্থ সৎকার যা কিছু কার্য করা হলো। আজ এই স্বামী পূর্ণ পর্বে তিনি মন্দার পর্বত দেবলোকে চলে গেলেন। সেখানে অত্যন্ত ঐশ্বর্য মণ্ডিত, রত্ন খচিত, অত্যন্ত উজ্জ্বল এক সর্বরকম সুযোগ সুবিধাপন্ন এক দিব্য ভবনে বাস করছেন। একদিন এই মুচুকুন্দ রাজার রাজ্যে তার ঠিক রাজপ্রাসাদের পাশে দেবশর্মা বলে এক ব্রাহ্মণ বাস করতেন। তিনি তীর্থ ভ্রমণ করতে করতে সেই নগরে উপস্থিত হয়ে চিনতে পারলেন চন্দ্র, আরে তুমি এখানে চন্দ্রসেন? বলে হ্যাঁ, আমি এই সুযোগ কী করে পেলে, এত মহান ঐশ্বর্যপূর্ণ ঘর? বলে আমি ekadashi করেছিলাম, আমার অন্তিম শরীর ছেড়ে দেয়, তার পুণ্য প্রভাবে আমি এখানে এসেছি। কিন্তু একটা দুঃখের বিষয়, এটা বেশি দিন স্থির থাকবে না। আপনি যখন ফিরে যাবেন আমার স্ত্রী চন্দ্রভাগাকে বলবেন, ও যদি কার্তিক মাসে কৃষ্ণপক্ষে এই যে ekadashi যদি পালন করে, তাহলে আমি তো এই ekadashi পালন করে পেয়েছি, যদি একটা ekadashi পালন করে আমাকে ফল দিতে পারে, তাহলে আমি এই যে গৃহ স্থির থাকবে, মহাপ্রলয় পর্যন্ত কিছুই হবে না। দেবশর্মা চলে আসলেন, তার স্ত্রীকে সমস্ত বৃত্তান্ত বললেন। স্ত্রী তার সঙ্গে মিলিত হওয়ার জন্য অত্যন্ত অত্যন্ত উদ্গ্রীব হলেন। আজ দেবশর্মা ঠিক পাশে ছিল মন্দার পর্বত, সেখানে আজ এক মহান ঋষি তিনি তপস্যা করছেন এবং সেই তপস্যায় বামদেব ঋষি অত্যন্ত মহান তপস্বী। আজ চন্দ্রভাগা এবং দেবশর্মা তার নিকটে গিয়ে সমস্ত বৃত্তান্ত বললেন, তার স্বামীর সব বিষয় বললেন। তখন ঋষি ধ্যানস্থ বললেন, দেখো কার্তিক মাসে কৃষ্ণপক্ষের রমা একাদশী ব্রত পালন করো। এই ব্রত পালন করে যে তোমার স্বামীর উদ্দেশ্যে অর্পণ করে, অচল হয়ে থাকবে, মহাপ্রলয় পর্যন্ত সেটা অস্থির হয়ে থাকবে এবং তুমি অতি শীঘ্র তোমার স্বামীর সান্নিধ্য পাবে। তিনি অত্যন্ত নিষ্ঠা সহকারে পালন করলেন। সেই পালন করার পরে সেই পুণ্যের ফলে তিনি অর্জন করলেন এবং অর্জন করে আপনারা মনে রাখবেন, যদি কোনো কেউ পুণ্য কর্ম করেন, যেমন ekadashi করলেন কিংবা হরিনাম করলেন কিংবা জন্মাষ্টমী করলেন, এই ফল যদি কাউকে দান করতে যান, নিজের ছেলে হোক মেয়ে হোক, এমনকি পরলোকগত কোনো ব্যক্তির উদ্দেশ্যে ভগবানের সামনে যাবেন, হাত এরকম পাতবেন, হাতে জল নেবেন, জল নিয়ে বলবেন, ডান হাত দেবেন, ডান হাতে জল নেবেন, জল নিয়ে বলবেন, হে ভগবান, আমার নাম অমুক, আমি অমুক গোত্রের, আজ আমি ekadashi ব্রত করেছি, আমার গোত্রের আমার পুত্র নাম অমুক, কিংবা আমার শ্বশুর কিংবা শাশুড়ি কিংবা কেউ যদি মারা যায় বলবেন না স্বর্গীয়, বলবেন পরলোকগত আমার পিতা, তার নাম, তার গোত্র, তার উদ্দেশ্যে আমি অর্পণ করলাম বলে জলটা ফেলে দেবেন। তিনবার ওং তৎসৎ বলবেন, তার সঙ্গে হরে কৃষ্ণ বলবেন, ঠিক তার কাছে পৌঁছে যাবে এই পুণ্যফল। ঠিক সেরকমই তিনি আজ এই তো সুন্দরভাবে ব্রত করার ফলে পুণ্য প্রভাবে তিনি তার স্বামীর সান্নিধ্যে গেলেন এবং স্বামীর কাছে বললেন, আজ থেকে আট বছর আগে আমি এই ব্রত করেছিলাম, তার পুণ্য প্রভাবে আপনার কাছে আসলাম। এবং তারা সুখে সেখান শান্তিতে বসবাস করতে থাকলেন। ভগবান কৃষ্ণ আজ বলছেন যুধিষ্ঠির মহারাজকে, জানেন না এই ব্রত যারা করবেন তারা ভুক্তি মুক্তি তো ekadashi ব্রত মাত্র প্রাপ্ত হবেনই, এবং অন্তকালে তারা কোথাও বিষ্ণু লোকং সগচ্ছতি, হান্ড্রেড পার্সেন্ট তারা বিষ্ণু লোকে যাবেন। হরে কৃষ্ণ।